এবছরই আজকে এই খাজা বাবা রজ্জব চাঁদ এবং সাবান চাঁদের গান আমাদের, আমার এবং সরকারের আমার জানা মতে শেষ। মানে এবছর আর গান হবে না। আমি যদি চাই তো আপনারা যাবেন, আমি যাব রমজানের চার পাঁচ ছয় সাত তারিখের মধ্যে আজমির শরীফ, যার নামের আজকের এই মাহফিল, আমার দরবারে যাওয়ার আশা আছে। আপনারা যারা যাবেন যাবেন, আমার জন্য দোয়া করবেন যেন গিয়ে সহি সালামত খাজা বাবার দরবার থেকে ফেরত আসতে পারি। এবং এই যে বকশিসের টাকা দিতেছেন সরকারকে এবং আমাকে, আমার যে টাকা আমি এক টাকা ওই বছর খরচ করিনি, প্রায় পাঁচ লাখ টাকার মধ্যে আমি জমাইছি, এটা সব খাজা বাবার জন্য। এই এই বছর গান শুধু বকশিস, এটা আমার টাকা না, আমার যেটা রুজি করি ওটা তো আমার আছেই, যেটা নাকি বকশিস দেন আপনারা, এটা প্রায় পাঁচ লক্ষ টাকা এই বছর হয়েছে এই দুই মাসে গান করে। এই টাকাটা সম্পূর্ণই খাজা বাবার দরবারে নিয়ে খরচ করবো, বাবা যেন আমার নিয়ত পূরণ করে। বাবা আমার মায়ের কান্দন যাবজ্জীবন। অনেকগুলি মা আসার সময় এই গানটি করার জন্য যখন উঠি মঞ্চে আসি, তখন বলেছে যে যদি এই সময় সুযোগ পাও বাবু গানটা করো। ওরা দুই চারি মাস মনের কান্দন রে, আর ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মাগো দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মাগো
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মাগো দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
সুরে সুরে প্রশ্ন জবাব হচ্ছে, এটা কিন্তু কঠিন ব্যাপার, এটাকে বলে কবি গান। সুরের সাথে ছন্দের মিলতি দিয়ে মিল দিয়ে যখন কোনো প্রশ্ন এবং উত্তর করে, এটাকে কবির ভাষার, মানে কবি যে ছন্দ দেয় এটাকে বলা হয়। যার জন্য খুব অল্প কথায় আমরা আলোচনা করছি, খুবই কম সময় নিয়েছি, কিন্তু একটি কথা না বললে গানের সম্পূর্ণতা হবে না। মুসা নবী প্রতিদিন উহুদের পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে হাজার সওয়াল করে।
আজকে মুসা নবী আল্লাহর কাছে জিজ্ঞাসা করে, শোনো শোনো আপে মাওলা, তুমি জবাব দাও আমারে, আমি তো জান্নাতে যাব, আমি তোমার নবী গেলাম হইয়া, গাইবি হইতে আল্লাহ আমার নবীকে দেয় কইয়া, তুমি আমার জান্নাত পাবে কোনো সন্দেহ নাই। কথা শুনে মুসা নবী বলে, আমার আল্লাহর ঠাই, আমি তো এইখানে থাকবো মাওলা, বলে দাও আমারে, ওইখানে কি কেউ থাকবে, জবাব দাও আমার ধারে। কথা শুনে বলে আমার আল্লাহ পরোয়ার, শোনো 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 নবী, তুমি শোনো সমাচার, তুমি যেইখানে থাকবা একজন কসাই যাবে রইয়া, তোমার পাশাপাশি থাকবে, কথা নেও বুঝিয়া। কথা শুই না মুসা নবী আল্লাহরে কয়, তুমি এই জগতে নাম ধরে সয়া পেদয়। আল্লাহ তুমি বলো কি, একজন কসাই আমার সাথে থাকবে জান্নাতে আমার কাছাকাছি? বলে হ্যাঁ। বলে আল্লাহ কসাইটা কি এখন বাইচে আছে না মরে গেছে? বলে আছে। বলে কোথায় গেলে পাবো? বলে তুমি ইয়েমেনের অমুক বাজারে যাও, গেলে পরে এই কসাই দেখা তুমি পাইবা। কথা শুনে মুসা নবী করেছে গমন, ইয়েমেনের বাজারে গিয়ে দিয়ে দর্শন, দেখে কসাই বেটা কাস্টমারের কাছে মাংস বেচা কিনি করে, একশের দুইশের মাংস দেয় ওই কাস্টমারে, হাতের কাজ সাজিতে একটু চুরি করে মাংস রাখিয়া মাংসর বদলে একটু হাড্ডি দেয় ঢুকাইয়া। মুসা নবী দূর হইতে লক্ষ্য করে চায় আর মনে মনে ভাবে কি কইছে আমারে মাওলায়, আরে কসাই তো কসাই, কসাই আবার চোর, মাংস বেচা কিনি করে কাস্টমার মাংস চায়, মাংসের বদলে একটু হাড্ডি ঢুকাইয়া দেয়, ভালো মাংসটা হাতের কাজ সাজিতে রেখে দেয়। এই চোরের আল্লাহ আমার লগে জান্নাতের মধ্যে দিবে। আচ্ছা দেখি, বেচা কিনি শেষ, কসাই ঘরে যাবে, সামনে গিয়ে দাঁড়াইছে। এই মিয়া, এই দাঁড়াও। মুসা নবী কয়, কসাইকে সরেন। মুসা নবী কয়, জানো আমি কে? আমি আল্লাহ নবী মুসা নবী। বলে আপনি নবী, আপনাকে আমি সম্মান করি, কিন্তু এই মুহূর্তে আপনার সাথে আমি কথা বলতে পারবো না। আপনি যদি সত্যি কথা বলতে চান, আপনি আমার পিছনে পিছনে একটু আসেন, আমার কিছু কাজ আছে, কাজ শেষ করবো, তারপর কথা বলবো। মুসা নবী পিছন পিছন হেঁটে হেঁটে যায়, কসাই বেটা আগে আগে ঘরেতে দৌড়ায়। ঘরের ভিতর কসাই বেটা মা জননী ছিল, বৃদ্ধা নারী বিছনাতে শুইয়া রহিল, উঠতে পারে না, শরীর অসুস্থ বটে। কসাই বেটা চলে গেছে মায়ের নিকটে, পায়খানা প্রস্রাব দিছে কাপড়ে করিয়া, আপন হাতে লইল তারে গোসল করাইয়া, আপনার হাতে গোসল করে এখন বা কি কাম করে, ওই মাংসগুলি আনছিল এবার নিয়ে যায় রান্না করে, রান্না করিয়া মাংস আপন ঘরে এলো, মাংসগুলি হাতে নিয়ে তখন ডিবাইতেছিল।
মায়ের তো দাঁত নাই, মায়ের খাইতে পারে না, একেবারে টিভি দিয়ে টিভি দিয়ে দেয় কখনো। আর এইখানে উঠাইয়া মাকে মাকে সে খাওয়াইতেছিল। খাওয়া দাওয়া যখন নাকি শেষ হইয়া গেল, দুই হাত উঠাইয়া যখন মা জননী আল্লাহর কাছে বলে, আল্লাহ কাদের গনি, এই জামানার শ্রেষ্ঠ নবী মাওলা বলতেছি তোমারে, সেই নবী মুসা নবী ফরিয়াদ দরবারে, এই মুসা নবীর সাথে আমার সন্তানকে জান্নাতবাসী দিও, আমার এই মোনাজাত।